এই যে একবারে
বকরূপী ধর্মরাজ ডাকেন পুনরায়, না শুনিয়া যাহান রাজা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে আবারও শুরু করছি। তো এই তো আমি কাজটা সব সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, টিফিন খাবার বানাবো। টিফিনে কি হচ্ছে তাহলে দেখতে চলো। এই তো বন্ধুরা, আর গরম গরম ফুলকো ফুলকো লুচি করে নেব, আর ঘুগনির কলাই সেদ্ধ করে নিয়েছি। তো এটা আমি গ্রেভিটা করে নেব, তারপর আবারও আসছি।
পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে,
দিয়ে গিয়েছিলাম টমেটো দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে নিচ্ছি, হালকা জল দিলাম। এবার
মশলা কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, খুব সুন্দরভাবে ঘুগনিটা ঢেলে দিচ্ছে মা। এই যে বন্ধুরা ঘুগনিটা কমপ্লিট হয়ে গিয়েছে, গরম আছে প্রচণ্ড। বাও, কত সুন্দর ফুলে গেল লুচিটা। লুচিগুলো দারুণ ফুলছে মা আজকে।
হ্যাঁ, খুব সুন্দর ফুলছে।
তুমি লুচিগুলো করে নাও তাহলে, তারপর একসঙ্গে খাবো।
ঠিক আছে, আমি করে নিই নি, একসঙ্গে খাবো।
হুম। মা খাবার দিয়ে দিয়েছে, লুচি, এই তো ঘুগনি আর লঙ্কা, খেয়ে নেবো। আমি আর লোভ সামালতে পারছি না মা।
তো লুচিটা কি সুন্দর মানে দু পর্দা হয়ে গেছে দেখো বন্ধুরা, একবারে সফট, নরম তুলতুলে, একবারেই চলে যাবে। বন্ধুরা, এই গরম গরম ঘুগনির সঙ্গে ফুলকো ফুলকো লুচি কেমন লাগে দেখে নি, জবাব নেই।
একবার ঘুগনিটা দেখে নিই।
কেমন হয়েছে?
দারুণ দারুণ, আমি নিজে করেছি, আমি কি বলবো নিজে, খুব সুন্দর।
তো বন্ধুরা এবার আমি খেয়ে নেব। খুব সফট লুচিটা, খুবই সফট। এই যে বন্ধুরা, হুম, সত্যি দারুণ হয়েছে।
আর আমি লোভ সামলাতে পারছি না, আর থেমেও থাকতে পারছি না।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
ঘুগনিটা খুব সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা, দেখছো ঘুগনিটা দারুণ হয়েছে, খুব সুন্দর।
এই টিফিনের সময় টিফিনে ফুলকো ফুলকো লুচি, ঘুগনি কিংবা আলুর দম একবারে জমে যায়, মাংস থেকেও।
তো খেয়ে নাও, আমিও খাই। হুম, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মায়ের খাওয়ার দিকেই মন, ভিডিওর দিকে মন নেই, এত টেস্টি লাগছে খেতে। সত্যি আমিও বাধ্য হয়ে ভিডিওটা করছি, আমার খেতে মন হচ্ছে খুব। মাঝে মাঝে খাচ্ছি, মাঝে মাঝে ভিডিও করছি। এই যে আলু, ঘুগনি, সঙ্গে লঙ্কা। তো এটা একবারে হুম, দারুণ। তো বন্ধুরা আমরা খেয়ে নিই।
এই তো বন্ধুরা, আজ চা নিয়ে চলে এসেছি। ছেলে একটু দেরি করে উঠেছিল, উঠে স্নান করে সব সেরে টিফিন করলো, ফুলকো ফুলকো লুচি ঘুগনি, তারপরে নিয়ে চলে এলাম চা।
সেই একই ফ্লেভার আমার প্রত্যেক দিন, ওই ব্যালেন্স মিষ্টি ঠিকই আছে, শুধু দুধের একটু কম পরিমাণে করেছি তান্দুরি চা।
আচ্ছা, তুমিও খাওনি না সকাল থেকে চা?
না না, কাজে ব্যস্ত ছিলাম না, ঘর মোছা, ঝাড় দেওয়া, ঠাকুর মন্দিরে পুজো করা, ময়দা সেনেছি, ঘুগনির কলাই সেদ্ধ করেছি, মশলা বেটেছি, অনেক কিছু কাজ।
আচ্ছা, তো আমিও চাটা নিয়ে নিই, চাটা নিয়ে নিই বন্ধুরা, চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা, আমি আর মা চা খাচ্ছি, চিয়েস করো, চিয়েস। হুম,
চাটা না খেলে বন্ধুরা মাথা ছাড়ে না, মাথাটা আমার ধরে গিয়েছিল সত্যি সত্যি।
একদমই তাই।
আজ এই চাটা খেলাম, একবার ফ্রি হয়ে যাব।
হুম,
এবার আমি রান্না বসাবো।
তো বন্ধুরা
আজকে বেশ বিশেষ কিছু করব না, শরীরটা বেশ ভালো নেই, সেদ্ধ ভাত করব।
মাঝখানে মায়ের মুড খারাপ হয়ে গিয়েছিল ব্লগ করতে করতে।
তোমরাই বলো বন্ধুরা, যদি একটা মানুষ সর্বক্ষণ কর্ম নিয়ে ব্যস্ত থাকে, মাইন্ডটা ঠিক থাকে কি? আমার খুব বিরক্ত লেগে গিয়েছিলো, এখন আমি ফ্রি হয়ে গেছি, যেহেতু আমি তান্দুরি চা পেয়ে গেছি।
একদম। তো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
বকরূপী ধর্মরাজ ডাকেন পুনরায়, না শুনিয়া জাহান রাজা মরণ আশায়। অত্যন্ত কাতর দেখি কহে মৃত্যুর প্রতি, শোনো শোনো যুধিষ্ঠির আমার ভারতী, অতিশয় তৃষ্ণা যদি ধরেছে তোমারে, চারি প্রশ্নে জিজ্ঞাসিব কহিও আমারে। রাজা বলেন কি বার্তা কহ মহাশয়, কহিতে লাগিলেন ধর্ম বিস্তারের আশায়।
বন্ধুরা, তোমাদের দাদা পঁচাশিতে উচ্চ মাধ্যমিক দিয়েছিল মনে হয়। তো তোমাদের দাদা হঠাৎ গল্প ছলে পড়াশোনা নিয়ে আলোচনা করতে করতে বলছে আমার একটা আবৃত্তি মনে পড়ে গেল, আমি বলবো, কিন্তু আমার লেখকের নাম এতটা মনে নেই। আমি ঠিক আছে তুমি বলে নাও। তো তোমাদের দাদা বলল, কেমন লেগেছে অবশ্যই জানাবে, তোমাদের দাদা খুব খুশি হবে, আগামী দিনে আরও করতে উৎসাহ পাবে, এইটুকুই আমার অনুরোধ। বন্ধুরা, আজ সকাল থেকে খুব ফ্রি ছিলাম, সব কিছুই দেখালাম, মাঝে একটু মনটা আমার ডিস্টার্ব হয়ে গিয়েছিল, তো আমার চোখে জলও চলে এসেছিলো, জানি না কেন মনটা বড় খারাপ লাগছিল। আর মাও ফোন করেছিল যে হ্যাঁ রে রীতা, পৃথিবীটা কেমন হয়ে গেল, হানাহানি, কাটাকাটি, মারামারি, হিংসা, বিদ্বেষ, আর একে অপরের সঙ্গে মিল রাখতে চাইছে না, ভালো থাকতে চাইছে না। তো আমারও ভয় করে, মা বলছে আমার ভয় করে যে হঠাৎ কোথায় কি হবে। তো মাকে আমি তো উত্তর দিলাম, তো আমার মা তো দূরে আছে, তাই মায়ের উদ্দেশ্যে আমি দু লাইন একটা গান করে নিচ্ছি, আমার মন থেকে যেটা এসে গেল। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, তো বন্ধুরা, পুরো গানটা আমার মনে নেই, তো এই গানটা মায়ের উদ্দেশ্যে করে নিলাম। সব মাদের কথা বলছি, যে যে সন্তান আছে মাদের কোনো কোনো দিনই ভাবনা হবে না, যেহেতু সন্তানরা পাশে অবশ্যই থাকবে।
বিকালে ওঠার সঙ্গে সঙ্গে দেখছি ওয়েদার একদম চেঞ্জ, মেঘ ঘনিয়ে এসেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, চারিদিকে খুব হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ গাছপালা একদম নড়াচড়া করছে খুবই। এই যে মা বাইরে বসে বসে চুল আঁচড়াচ্ছে,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আজ কারেন্টের একটু গোলমাল কাজ হচ্ছে, কারেন্ট ছিল না তো বাইরে চলে এসেছি।
প্রচুর হাওয়া দিচ্ছে,
হ্যাঁ, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। বিড়াল ছাগলে কেমন বন্ধু, বিড়াল ছাগল একসঙ্গে।
ছাগল একসঙ্গে। বাপ রে বাপ, মেঘ ডাকছে এই দিকটায়,
অঙ্গন দেখিয়ে দিই,
এই দিকটা অঙ্গনবাড়ি সেন্টার,
অঙ্গন অঙ্গনবাড়ি। এই দেখুন, আমাদের কোনো অনুষ্ঠান যা কিছু হয় বড় আখাটা তখন বেশ আর ভালো করে করে নেয়, রান্না হয়। এখানটাতে অঙ্গনওয়াড়ির খিচুড়ি হয় প্রত্যেক দিন। এই গাছটা কি গাছ রে? লেবু গাছ না তো?
কে জানে, মনে হচ্ছে তো না তো।
এই ছোট বাবা, এটা কি গাছ গো?
হ্যাঁ লেবু গাছ, লেবু
হ্যাঁ, এ মা লেবু গাছ হয়েছে কি সুন্দর তো,
খুব সুন্দর।
লেবু ধরবে এখন, খুব সুন্দর লেবু ধরবে।
চলো, কচু গাছ হয়েছে এখানে, কচু, ওগুলো আরো বড় হবে।
কচুর পাতা, ওই যে বাঙালরা করে না ওই মাছের মাথা দিয়ে কচুর লতি, তো কচুর লতি আমি একদিন চেষ্টা করব পারি কি না।
হুম,
এই যে ওল গাছ, এইটা আমাদের দেশি ওল না, বড় হবে, এই রকম বড় বড় ওল হয়, মাটির থেকে তোলা হয় যেটা, সেটা রান্না করে খাওয়া হয়।
এইটা ছোট আছে এখন, অনেক ছোট আছে। হ্যাঁ ওই সাইডেরটা বড় দেখো। হুম
আবার পাতি লেবু তেঁতুল দিয়ে সানা, পাতি লেবু রস, তেঁতুল, একটু সর্ষে বাটা লঙ্কা বাটা দিয়ে সানাটাও ফার্স্ট ক্লাস লাগে।
হুম হুম। তো বন্ধুরা এই যে এটা আমাদের বাড়ি, আর এই যে বাড়ির এই দিকটা হচ্ছে ক্লাব, একদম লাগালাগি। এই যে বন্ধুরা ফুল ফুটেছে সাদা সাদা।
এই ফুলটা আমার কাজে লাগে শুক্রবার যেদিন সেদিন এখান থেকে আমি ফুল তুলে নিয়ে যাই।
হুম, এই যে বাপি বসে আছে।
এই তো বন্ধুরা, একটা নতুন জিনিস করে নিয়েছি, দুধ লুচি, যেটা সামাইয়ের স্বাদ পাওয়া যায়, তো সেই স্বাদই এতে পাওয়া যায়। এলাচ, দুধ, চাঁচি যেমন করে দিতে পারবে সেরকম স্বাদ হবে। তো দেখে নিই কেমন হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, কিন্তু এটা তোমার জন্য এনেছি।
আচ্ছা মা, দুধ লুচিটা বানালে কি করে?
এটা দুধটা ফুটতে দিলাম, ফুটে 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 যখন লাল মতো হয়ে গেল তখন লুচিগুলো সামাইয়ের মতো ছোট ছোট করে ছিঁড়ে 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 দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে চিনি দিলাম লাস্টে, এলাচ গুঁড়ো আর লবণ ভাব তো আছেই লুচিতে, ওটা মিক্স হয়ে একটা অন্যরকম স্বাদ তৈরি হয়।
তো বন্ধুরা এই যে দুধ লুচি, এটা টেস্ট করব, দেখতেই পাচ্ছ কত সুন্দর। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। এর মধ্যে একটা ঘি দিয়েছো একটু, মনে হচ্ছে ঘি ঘি সেন্ট উঠছে, দারুণ সুন্দর লাগছে হুম হুম তো বন্ধুরা তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও, খুব গরম আছে এই দুধ লুচিটা, খুব সুন্দর লাগে, দারুণ লাগে।
একটু।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। আজকে সকালের জল খাবারটা একদম ধামাকাদার ছিল, প্রত্যেকের প্রিয় লুচি আর খুব টেস্টি ঘুগনি, দারুণ সুন্দর হয়েছিল। তো শেষের ভিডিও শেষে যেটা বানিয়েছে মা, এই যে দুধ লুচি অনেক দিন পর খেলাম, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো আর বাড়াচ্ছি না, তোমরা কেমন কি ব্লগটা তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে পরের ব্লগে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.